তরুণরাই উদ্যোক্তা হয়ে আসবে, এটাই স্বাভাবিক, সবাই তাই চিন্তা ভাবনা করছে। কিন্তু আমার এই বাহান্ন বছর বয়সে আমি উদ্যোক্তা হয়ে আসব কখনো চিন্তা করিনি। Bikroy ডট কমের মাধ্যমে আমি জানতে পারি যে অনেক কিছু অনলাইনে বিক্রি করা যায়। তখন আমি অনলাইনে কি বিক্রি করব, এলাকার সবচাইতে প্রসিদ্ধ জিনিস মিষ্টি, দই, টাঙ্গাইলের মিষ্টি, নামকরা মিষ্টি, সবাই এটার জন্য খুব চাহিদা থাকে, চাহিদা মোতাবেক তারা খাইতে চায়, কিন্তু আমরা এটা দিতে পারতেছি না। Bikroy ডট কমের মাধ্যমে আমি একটা বিজ্ঞাপন দিই। বিজ্ঞাপনটি প্রচারের পনেরো দিন পর্যন্ত আমি হতাশ ছিলাম, আমার কাছে কোনো ফোন আসে না, কি হচ্ছে। তারপর থেকেই আরম্ভ হয় আমার অগ্রযাত্রা। প্রতিদিন গড়ে প্রায় পঞ্চাশটি কল আসছে। বিক্রয়ের মাধ্যমে বিক্রি বেড়ে যাওয়ায় আমি যেমন লাভবান হচ্ছি, আমার সাথে সাথে পাঁচটা প্রতিষ্ঠানও লাভবান হচ্ছে। এর মাধ্যমে আমরা ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। ঐতিহ্য বাঁচলে দেশ বাঁচবে।
ছোট ছোট এই সাফল্যের হাসি মুখেই পূর্ণতা পায় আমাদের বিজয়।